এই যে ভিউয়ার্স, ওই দিন যে বাচ্চাগুলো ফুটছে ওগুলো হচ্ছে এই যে এগুলো মোটামুটি এখন একটু বড় হয়েছে। এই যে ছয়টা হয়েছে এখানে, এই যে একটা এটা বের হয়ে গেছে ওই দিক দিয়ে, তো এই যে ছয়টা। আর আরেকটা যে ফুটবে বললাম আপনাদেরকে দুই একদিন পর, সেটা হচ্ছে এই যে এইটা, ওই যে ওই মায়েরটা, এই যে ওরও ফুটছে ছয়টা। এই যে ওরা আবার একজনের বাচ্চাকে একজনে ঠোকরায়, তো ওরা আলাদা আলাদা থাকে, একজনকে একজন ঠোকরায়। তা আমি ঢোকাতে কিন্তু বাচ্চাগুলো এলোমেলো হয়ে গেছে। এই যে এই ছয়টাগুলো সবগুলো বাইরে, তো একজনের বাচ্চা একজনের ঠোকরায়। তো এইদিকে যেটা ছিল পরে ফুটবে বলছি, তো ওখানে আবার এই যে এই ছয়টা ফুটছে, যে এর মার সাথে আছে, এখানে আবার ছয়টা। এগুলো খুব সুইট হয়েছে। এখানে ওই গলা ছিল হয়েছে একটা, এ আবার ধরতে দেয় না। তো টোটাল হচ্ছে দুই দুই বাচ্চা থেকে বারোটা হয়েছে। এই যে এর ছয়টা হচ্ছে এগুলো, আর এগুলো একদম পিচ্ছি পিচ্ছি, এগুলো দুই দিন হয়েছে ফুটছে, মাত্র দুই দিন। আর এই একটা উম উম কাটতেছে, ডিম আছে কিনা জানি না, এটা ডিম দিলে ও বাচ্চা ফুটবে, উম কাটতেছে ও। তো আজকেও ডিম পারছে, আজকে মনে হয় তিনটা পারছে সম্ভবত। তো এরা কিন্তু মার কাছে আসার জন্য চাচ্ছে। তো এই হচ্ছে আমার মুরগির ইয়ে। অমর, অমর এদিকে আসো, মুরগির বাবু, বাবু বাবু দেখবা না, আসো আসো আসো। পাপু, মুরগির পাপুগুলো,
ওরা বাচ্চা বলে, বাচ্চা বলে।
হ্যাঁ কয়টা বাচ্চা?
তিনটা তিনটা
হ্যাঁ তিনটা বাচ্চা।
ভালো।
তিনটা না তো ছয়টা বাচ্চা
এই দেখো ফুলে গেছে,
খুলে গেছে ওইটা বাইরে থেকে। আচ্ছা দাঁড়াও আব্বু এটা ঢুকে দিয়ে। হ্যাঁ কি করো?
ঢুকে গেছে ডিম পাইয়ে
কি ঢুকে গেছে? ডিম পারছে
না
আব্বু? রিদওয়ান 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 সে ঢুকে গেছে ভিতরে কেন?
বাপুলি দাও না। হ্যাঁ না ওটা নিয়ে আসো না।
এটা নিয়ে আসবো?
হ্যাঁ ওটা নিয়ে আসো। কয়টা আছে? তিনটা, চারটা আর দুটো। দুটো।
এই যে এই যে এই যে এই যে এই যে
আব্বু আব্বু ওখানে দুটো আছে বাচ্চা।
ওই যে গেছে। হ্যাঁ কোথায়?
দুটো।
ওখানেও বাচ্চা ফুটছে?
হ্যাঁ
কখন ওগুলো কখন ফুটছে?
বলে একটু।
আমার ওখানে বাচ্চা আছে?
হ্যাঁ এটা মরে গেছে।
কোনটা মরে গেছে?
পানি খাবে না?
না পানি দিও না, পানি ওরা এমনি খাবে। পানি কে দিছে
পানি না।
অমর?
তুমি
আমি দিই নাই তো, আমি আমি দোকানে গেছিলাম না।
এই যে এই দেখে এটা বন্ধ।
অমর আজকে ডিম পাচ্ছে?
আচ্ছা ডিম দেখবে?
কই দেখি। হ্যাঁ আল্লাহ আল্লাহ, মাথা ঢুকায় কেমনে ঢুকায় দেখ, কেমনে ঢুকা মাথা, মাথা ঢুকা কেমনে তুমি?
ঢুকায় পানি
আবার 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 আবু তো তো তোমাদের মধ্যে কে বড় আমি একটু দেখি, দাঁড়াও তো আবার।
আবার দাঁড়াবো।
নিদু বড় কে? সোজাই দাঁড়াও, এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
আচ্ছা
অমর কে বড়? আবার আবার দেখি কে বড় তোমাদের?
আমাদের
তুমি বড়? তোমার কয় বছর?
তিন তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
রিদওয়ানের কয় বছর?
বছর কয় বছর?
এদিকে ঘুরো না তোমরা, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। হ্যাঁ রিদওয়ান তোমার কয় বছর? কয় বছর রিদওয়ানের? তোমার পাঁচ বছর।
পাঁচ বছর। হ্যাঁ
কে বলছে?
পাঁচ বছর।
কে বলছে তোমাকে পাঁচ বছর?
তুই তুই বল, তুই কি পারো? পাঁচ বছর।
পাঁচ বছর? এই মারামারি করে না, মারামারি করো কেন?
ফুটছে তোর আঙ্গুল।
হ্যাঁ
আমার বুকে এখানে ফুটছে।
তোমার বুকে মারছে? আচ্ছা বুঝছি, লাঠিটা রাখি দাও রিদওয়ান, নিচে রাখো, নিচে রাখো।
না না
তোমার বন্ধুর নাম কি? অমর? অমর তোমার বন্ধুর নাম কি?
কে আগে আমার
না, তোমার তোমার নাম আলী ওমর না, এটা রাখো।
আলিও মলল।
তো তুমি তুমি রোজা রাখছো?
তাহলে
রাখো নাই? এই মুরগির বাচ্চাগুলো কার?
আমার
কয়টা? কোনটা তোমার?
উটা পাতা
ওইটা না?
আমি পাতা মারে।
পাথর মারিও না, মারিও না, মারিও না, মারিও না। ইস ইস ইস। আচ্ছা আসো আসো, চলে আসো, চলে আসো।
এটা বন্ধ
ওই হচ্ছে আমার মুরগিগুলো। সন্ধ্যা হয়েছে, এখন সব চলে আসছে।
চলাইলে ললে ললে।
এই যে আব্বু, মুরগি সব ঢুকে ফেলবা? আমার মুরগি সব ঢুকে ফেলো। হ্যাঁ, মুরগি সব ঢুকাও, মুরগি সব ঢুকাও, ঢুকাও, ঢুকাও,
না
ঢুকাই ফেলো।
ও
এই আছে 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 আছে। এই আর এক নেতা, সমস্যা বেশি, কি করে দেখো। কই যাও? আর ওখানে জায়গা, তুমি পিছিয়ে পিছিয়ে গেলে তো ওখানে মুরগিও যাবে গা। এ অমর, যা যা। আচ্ছা ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি, আরেকদিন আপডেট দিব, অন্য কিছু নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।